উলা হাটে বালু সরে সামিয়ানা টাঙাইছে না গো, আজ বেহুলার গায়ে হলুদ গো।
না রে, মেকআপটা কোদালটা সাইড চালা আর শাড়িটা হেলা মরিয়া আলমারি মাইতে থয়ে দে, তোর কপালে মনে হয় বিয়া নাই।
উল্টা বাবিস কিয়া বাইরে।
বা হয়ে রাখবি না, তুই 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 যা বেহার বার, আমি বিহার না, যা তুই যা।
কি রে, এক বেল লাগে বাসাইতে বেটা দল বন্ধ করে বইরিছে না, আর তোর যারা আগে কার ঘুষি মারা কার দাঁত পাত ভাঙ গেল তাদের বাইরে।
কি হইছে, এত চিল্লাইতেছেন খেলে গিয়া?
কি না তুই এটা উল্টা বাবিস কিয়া বাইরে।
বা হয়ে রাখবি না, তুই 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 যা বেহার বার, আমি বিহার না, যা তুই যা।
আচ্ছা তোর যাবা বিন আমি কিচ্ছু করতাম না, আবার জান আ বিয়াটা হরে মানুষ অনেকক্ষণ ধরে বইরিছে।
আমি বিহার তাই তোর জলে, হ্যাঁ তোর বিয়ার সময় কি আমি না হচ্ছিলাম? যা তাড়াতাড়ি যা।
দেখ সালা জবাইত, বেলা তো 4টা বাজে গেছে, জামাই যখন আইতাছে না, না কি হরা এই খান টান যে রানলাম মানে এটা তো নষ্ট হয়ে যাবো না কি হরা মিতা।
চাচা আমি তো কিছু বুঝতাছি না, জামাই তো একটা বাজে আয় পড়বার কথা, এর মাঝে 4টা বাজে গেছে, ও অন জামাই আইতাছে না যেহেতু সেই তো মেকআপ করে বলছে, গরমের মধ্যে একটা গামিয়া দেখতাছে। এক কাজ করুন, একটা ফোন দা দেখুন।
হ তুই তো ঠিকই কইছস, ফোন তো না একটা দেওয়ার দরকার, ফোন কি একটা দিতামই না 2-3 মিনিট অপেক্ষা করে দেখতাম।
হ ফোন তো একটা দেওয়া দরকারই। আচ্ছা চাচা, জামাইর কি যৌতুক হিসাবে আর ভাব দিতাছু?
না গো বাবা, এই আর ফাইভ দেওয়ার সামর্থ্য কি আমার আছে? জামাইরে কইছিলাম এই 6 মাস পরে 50,000 টাকা দেয়া দেমনে, যদি যেটা শুয়ে থাকে তাহলে আর কিছু টাকা বাড়ায় দেমনে, মানে দেহি যদি জামাই আইয়ে তাহলে কিছু হরণ যাই।
ও এই কথা, এর লিগে তো জামাই আইতাছে না। 50,000 টাকা কি অন বর্তমানে জামাই বিয়া হরে, জামাই এমন আরেকটা নারায়ণ ভাই পাইয়া ও নই বিয়া হরিয়ালতাছে, আমরা সেরিয়া বিয়া দিলাক তো না আলা কইন কোদাল দা মেকআপ চাইছিয়া বই রাখবা।
হ বাবা তুমি ঠিকই কইছ। সকিনা, ও সকিনা রে, মেকআপটা কোদালটা সাইড চালা আর শাড়িটা হেলা মরিয়া আলমারি মাইতে থয়ে দে, তোর কপালে মনে হয় বিয়া নাই।
এই গা এটাই তোর হোর বাড়ি, আমি যা কইয়াম লগে লগে তাই কইব, অন্য কোনো বাড়তি কথা কইয়ের পাইস না।
আচ্ছা ঠিক আছে।
এই তো জামাই আয়া পড়ছে।
হ্যাঁ জামাই আই বসে, কে জামাই আই বসে? হ্যাঁ এলো কোনো গান নাই, গেট মেট কিছু টাঙ্গাইছে না, জামাই আই বসে। এইটা বাড়িতে আমি বিয়া হতাম না, এটা কেন আনছিস আমারে?
কি রে তুই এই তোমার দোষ কে? এটা তোর হোর, সালাম দে।
কেয়ার সালাম দিতাম আমি? এইটা বাড়িতে আমি বিয়া করি না। হ্যাঁ যেন দুপুর দুপুর গান নাই, আমি এনে বিয়া করি না। নে তুই বিয়া হর, তুই সালাম দি।
আচ্ছা বাবা রাগ করিস না, রাগ করিস না, তোর কোন গান বাজা লাগবো? বেয়াই গানটা তাহলে বাজান, আমার ভূত হলে এই ভাই রাগ ঘুষি মারে দাঁত পাত ভাঙ গেল, গান বাজান।
ও গান, গান বের পরে বাজাই মানে?
কে বিয়ার পরে গান বাজাইতো? আমি ও হোনাই গান শুনবার চাই। শিরিনো কত সুন্দর গান বাজে, উলা হাটে বালু সরে সামিয়ানা টাঙাইছে না গো, আজ বেহুলার গায়ে হলুদ গো।
আরে বাজা নাম নাম, এই ভাই কমরটা ভাঙ্গা, তুই আর হাত পাটা ভাঙ্গা দিত।
চাচা, এটা কি জামাই লগে বিয়া ঠিক করলাম? বাপু কি ধুন্ডাই পাগলা নাকি?
হ্যাঁ, আমারে পাগলা কই আছে? তুই খাই রইছস দরস্তা আমারে ও হনে দিলে লাগাই দি দে। আমারে পাগলা কই আছে? কতখানি বড় সাহস!
আরে এটা কারে মারতাছস? এটা তো শ্বশুর, মারলে কি তোর তেন ছেড়ি পরে বিয়া দিব?
আরে কেয়ার শ্বশুর? হ্যাঁ, এইটা শ্বশুরের বাড়িতে আমি বিয়া হই না, যা ভাই যা।
আরে যা যা, এটা পাগলা জামাই তেন ছেড়ি বে দেই না।
এই কি কইলে? হ্যাঁ, ও হনে একের দেম দুয়ে হেরা কেডা পাগলা? তোর 14 গোষ্ঠী পাগলা, তোর বাপ পাগলা, আমি পাগলা? হ্যাঁ।
আচ্ছা বাসার তাহলে গরু ডুহুনো আমি তো হাই গেল।
গেলে গা গেলে গা, হ্যাঁ, দরজা খুল বাপের বেড়া হইলে। হ্যাঁ, গ্যাস গেলে গা। আজকে আমারে পাগলা কো, হ্যাঁ, আমারে পাগলা কো, একের ধইরা খাই আম দে হেরা আ খালি।
আরে আ যাই গা, পাইতে ফোন করার লাগবো না।